নমস্কার, progoti vidyabhaban-এর পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের সপ্তম অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ টীকা, যেটা এবছর তোমাদের পরীক্ষা আসার খুবই সম্ভাবনা রয়েছে, গান্ধি -আম্বেদকর বিতর্ক কী, কোন বিষয়কে কেন্দ্র করে এই বিতর্কের সূত্রপাত হয়েছিল এবং কিভাবে এই বিতর্কের অবসান ঘটেছিল তার সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করছি। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে যে কিভাবে উত্তরটি লিখলে তোমরা 4-এ 4 নম্বর পেতে পারবে। এর আগে আমি তোমাদেরকে আরও গুরুত্বপূর্ণ টপিকের ওপর ভিডিও দিয়ে দিয়েছি, তো প্রত্যেককে বলবো যারা চ্যানেলে নতুন তারা লিঙ্ক ফলো করে অন্যান্য ভিডিওগুলিও দেখে নাও। চলো আর দেরি না করে মূল পর্বে চলে যাই। 1932 খ্রিস্টাব্দে 17ই আগস্ট বি আর আম্বেদকরের দাবির ভিত্তিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড দলিত সম্প্রদায়ের মানুষের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করেন, যা সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি নামে খ্যাত। এই বাঁটোয়ারা যখন ঘোষিত হয় তখন গান্ধীজি পুনার ইয়ারওয়ারা অর্থাৎ জারবেদা জেলে বন্দী ছিলেন। দলিতদের জন্য পৃথক নির্বাচনের সিদ্ধান্তে তিনি তীব্র বিরোধিতা করেন এবং সেই সূত্রে গান্ধি -আম্বেদকর বিতর্কের সূত্রপাত হয়। সুতরাং তোমরা বুঝতে পারলে যে কোন বিষয়কে কেন্দ্র করে গান্ধি -আম্বেদকর বিতর্কের সূত্রপাত হয়েছিল। এখানে বিষয়টি তোমাদের আরও পরিষ্কার করে আমি বলে দিচ্ছি। 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ডের সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি বিষয়টিকে কেন্দ্র করেই, অর্থাৎ পৃথক নির্বাচনের বিষয়টিকে কেন্দ্র করেই গান্ধীজি এবং অনুন্নত সম্প্রদায়ের নেতা বি আর আম্বেদকরের মধ্যে একটি বিতর্কের সূত্রপাত হয়েছিল। এই বিষয়ে গান্ধীজির বক্তব্য ছিল, দলিতদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে হিন্দু ধর্ম ও দলিত সম্প্রদায় উভয়েরই স্বার্থ বিঘ্নিত হবে। দ্বিতীয়ত, তার মতে দলিতদের জন্য পৃথক নির্বাচনের অর্থ হল অস্পৃশ্যতা দূরীকরণের করা। তৃতীয়ত, গান্ধীজির মতে বর্ণ ব্যবস্থা হল ভারতীয় জাতির ভিত্তিপ্রস্তর। চতুর্থত, গান্ধীজি অবশ্য দলিত ও নিপীড়িত শ্রেণীর মানুষের জন্য আরও বেশি আসন সংরক্ষণের বিষয়ে আপত্তি করেননি।
গান্ধীজির যুক্তি আম্বেদকরের পছন্দ হয়নি। এ বিষয়ে তার বক্তব্য হলো, দলিতদের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া, উচ্চবর্ণের সঙ্গে বসে খাওয়া এবং এই ধরনের অন্যান্য বিষয়ের প্রতি আমরা দুর্দশা ভোগ করি। আমি শুধু চাই তাদের সামাজিক ও অর্থনৈতিক দুরবস্থার অবসান ঘটুক। গান্ধীজির কাছে অস্পৃশ্যতার বিষয়টি ছিল হিন্দু ধর্মের অন্তর্গত একটি ধর্মীয় ব্যবস্থা, আর আম্বেদকর নাগরিক অধিকারের দৃষ্টিকোণ থেকে বৃহত্তর আর্থসামাজিক প্রেক্ষাপটের বিষয়টিকে দেখতে চেয়েছিলেন। এবার আমরা দেখে নেব যে এই গান্ধি -আম্বেদকর বিতর্কের অবসান কিভাবে ঘটেছিল। দলিত সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দান সংক্রান্ত ব্রিটিশ প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ডের ঘোষণার প্রতিবাদে 1932 খ্রিস্টাব্দের 20শে সেপ্টেম্বর থেকে গান্ধীজি পুনার ইয়ারওয়াদা জেলে আমরণ অনশন শুরু করেন। ফলে আইন অমান্য আন্দোলনে ভাটা পড়ে এবং তার জীবন রক্ষার প্রশ্নই বড় হয়ে দেখা দেয়। এমতাবস্থায় গান্ধীজির জীবন বাঁচাতে অনুন্নত সম্প্রদায়ের নেতা ডক্টর বি আর আম্বেদকর ও গান্ধীজির সাথে সংযতামূলক পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। ফলে আম্বেদকর ও গান্ধীজি বিতর্কের অবসান হয়েছিল। চুক্তির শর্তে যেগুলো বলেছিল সেগুলো দেখে নাও তোমরা। প্রথমত, অনুন্নত সম্প্রদায়ের পৃথক নির্বাচনের নীতি পরিত্যক্ত হয়। দ্বিতীয়ত, বর্ণ হিন্দু ও অনুন্নত হিন্দুদের যৌথ নির্বাচন নীতি গৃহীত হয়। তৃতীয়ত, বিভিন্ন প্রদেশের আইনসভায় অনুন্নত সম্প্রদায়ের জন্য বাঁটোয়ারা নির্ধারিত আসনগুলিকে দ্বিগুণের বেশি বৃদ্ধি করে 148টি করা হয়। চতুর্থত, কেন্দ্রীয় আইনসভাতেও তাদের জন্য 18% আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এইভাবেই গান্ধি -আম্বেদকর বিতর্কের অবসান ঘটে। এই ছিল তোমাদের গান্ধি -আম্বেদকর বিতর্কের সম্পূর্ণ উত্তরসহ আলোচনা। সেই সঙ্গে ভিডিওটিও আমি আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে কথা হচ্ছে। প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।